রুলিং এর মাল এই জায়গায় মাল আছে কয় পিস? 8 পিস। কয় পিস আছে? 8 পিস। হ্যাঁ, দেখেন কাজটা কেমনে করি। একটা হলো বক্স প্লেট, একটা হলো বাটন রুলিং, বাটন রুলিং, ঠিক আছে? এখন এটা হলো বাটন রুলিং, এই হলো রুলিং, এই হলো বাস দিলাম, দেখছেন?
বাটন। হুম। জি।
বাস দেওয়ার পরে এই ঘুরায় বাস দিলাম,
মানে ওটার মধ্যেই বাস।
ডাবল ফোল্ড দেওয়ার পরে কাজটা এই বসাইলাম, বসানোর পরে এই দিকে দিলাম, দেওয়ার পরে এই যে বাস দিছি না, এই থাকবে এই।
হ্যাঁ। হুম।
এখন যদি পাকারি না আসে তখন হালকা একটু টান থাকবে, হালকা, যাতে কুচি না খায়, ঠিক আছে? এই, হ্যাঁ, এই
প্লেন মেশিন দিয়ে তো সাইড দেখানো যায়, ওই যে ইয়ে দিয়ে, কপলটা দিয়ে।
কোনো পাট টানাটানি করা যাবে না, ঠিক আছে?
ভাই ধরে রেখে বাস ওটাই টানবো, বাস আমি শুধু ধরে রাখবো।
এই এটা কি করলাম, এটা কি করলাম? বাটন রুলিং। এটা কি করলাম? Button ruling.
এটা কি শার্টের ভাই?
হ্যাঁ, দেখছেন কাজটা, দেখছেন?
হ্যাঁ, বাটন।
এরকম পড়ে থাকবে, যদি মোড়ায় তাহলে মেকানিক সমস্যা, কাজ এরকম ফ্ল্যাট পড়ে থাকবে। এটা কি করলাম? বাটন রুলিং। আছে। এখন আগে জিনিসটা বুঝতে হবে, যেটা এখানে একটা কাজ, ঠিক আছে, আর এই একটা কাজ, ঠিক আছে, দুই পাশে দুইটা, ঠিক আছে।
হুম।
এখন এই কাজটা যদি আমি এভাবে দেই, হ্যাঁ, তাহলে কি হবে? কাজটা হয়ে যাবে। তাহলে এইভাবে কাজটা যদি এভাবে দিতে হয় তাহলে আমার ধরা লাগবে কেমনে? এইভাবে ধরা লাগবে।
জি।
আবার দেখেন জিনিসটা বলছেন, শার্টের লেফট সাইড রাইট সাইড আছে, তাই না?
হুম হুম।
এটা শার্টের একটা পিয়ার, তাই না?
জি। হুম
এখন এই ভাঁজটা যদি এভাবে দেই তাহলে কি হলো? এটা টপ পার্ট হলো, এই হলো এক পার্টের উপর এক পার্ট।
হুম।
তাহলে এইভাবে দিলে ধরা লাগবে কেমনে? এভাবে। তাহলে প্রথম কি করলাম আমি, ঘুরাইয়া এই ডাবল ফোল্ড দিয়া আমি এই কাজ ধরলাম। ধরার পরে এই যে ভাঁজ দিছি না, ভাঁজ দিছি, এই ভাঁজটা একটা আমি এই রিল্যাক্সে রিল্যাক্সে যাবে, ঠিক আছে?
হুম
মেশিনের ফিডডগের টান, ফিডডগের টান 100% ঠিক থাকা লাগবে। ফিডডগের টান যদি ঠিক না থাকে, ঠিক আছে, এই মেশিনের অপারেটর আপনার পাগল বানিয়ে লাগবে, কারণ পিছনে রুলার থাকবো না, রুলার দিয়ে কাজ করবো।
হুম হুম
তাহলে আমি কি করলাম, এই করলাম, ঠিক আছে।
হুম।
এই করার পরে না, এখন এই যে এই আছে না, এই রেখা আমি এই আমার বক্স প্লেট বাটন রুলিং হয়ে গেল। এখন হইলো আমি এখানে মাপ দেব যে আমার গলা ঠিক আছে নাকি।